গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে রবিবারে সকাল, এখন সকাল সকাল উঠে পড়েছি। উঠে মাকে বলেছি এক কাপ চা করে দাও, আজকে মাথাটা প্রচণ্ড ব্যথা। তো মাকে বলেছি একটা কড়া করে চা করে দাও, চাটা খাই আর আপনার সাথে কিছু কথা শেয়ার করি। তো এটা আপনারা সকলে জানেন যে আমার বাড়িতে মোটামুটি 4-5টা বিড়াল আছে। তো একটা বাচ্চা বিড়াল, এর মতনই বাচ্চা বিড়াল একটা কিছুদিন আগে মারা গেছে। তো কী জন্য মারা গেল সেটা বুঝতে পারলাম না, বোঝার আগেই মারা গেল। আর এই যে নিচে বিড়ালটাকে দেখছেন, এটা তো খুব ছোট্ট একটা পুচকি বিড়াল, দেখতেও খুব সুন্দর, গোটা টাকা সাদা, সামনে আবার ছোপ ছোপ দাগ কালো কালো। তো এই বিড়ালটারই কিছু কথা আজকে বলবো। এই যে ভিডিওটা করছিলাম সেটা তো রবিবার সকালবেলার দিনকার ছিল, আর রবিবার সকালের পরে মঙ্গলবারের পর থেকে এই দেখেন বিড়ালটার কী অবস্থা। তো হয়েছিল কি, সোমবার রাত্রেবেলা আমি একটা পশু ডাক্তারের সাথে দেখা হয়েছিল। তাই আমি বলেছিলাম যে আমার একটা বাচ্চা বিড়াল আছে বাড়িতে, তো ওর স্কিনটা না কেমন একটা ঘা ঘা টাইপের হয়েছে, কেমন একটু একটু উঠে গেছে চামড়াটা। তো ছবি দেখালাম আমি, ছবি দেখানোর পরে ওই বললো যে ওটা একটা স্কিন ডিজিজ। তো সে একটা ট্যাবলেট দিল। তো ট্যাবলেটটা আমি নিয়ে আসলাম, নিয়ে অর্ধেক খাওয়াতে বলেছিল, অর্ধেকেরও কিছু কম পরিমাণে আমি ট্যাবলেটটা গুলিয়ে জলের সাথে গুলিয়ে খাওয়ালাম। তখন তো বিড়াল আমার ভালোই ছিল, দৌড়াদৌড়ি করছিলো, খেলছিলো, দুলছিল। তো তারপরে সকালবেলা যখন উঠলাম তখন দেখি বিড়ালটা একদম এরকম নিস্তেজ হয়ে গেছে। তো বুঝতে পারলাম না কিছু, সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করলাম। ডাক্তারবাবু প্রায় 4-5 ঘন্টা পরে আসলেন। তো আসার পর সেরকম কিছু না দেখে বলছে হয়তো একটু গ্যাস হয়ে যেতে পারে। তাই বললাম যদি গ্যাস হয় তাহলে কীরকম হয়ে যাবে, হাঁটাচলা করতে পারছে না বা একদম নিস্তেজ হয়ে গেছে, এরকমটা কেন? তো সে কিছু জবাব দিল না। তারপর ডাক্তার একটা সিরাপ, একটা ওয়ারিস আর একটা হজমের সিরাপ লিখে দিল। তো যাই হোক নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে দেখা যাক, এখন একটু একটু করে দিয়েছি, বাচ্চা যে খাচ্ছে না কিছুই, নিস্তেজ তো হয়ে গেছে একবারে। তো দেখা যাক কি হয়। দেখেন কীভাবে তাকিয়ে আছে। ঠিক কালকেই খেলছিল কত সুন্দর, আজকে দেখেন কি অবস্থা। তো যাই হোক, সবাই প্রার্থনা করবেন যাতে বিড়ালের বাচ্চাটা খুব ভালোভাবে সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ি। আর এই দেখেন এই সিরাপটা লিখে দিয়েছে হজমের, আর এই ওয়ারিসটা আমি গুলিয়ে গুলিয়ে সিরিঞ্জে করে খাওয়াচ্ছি, এটা ওয়ারিস। আর একটা দিয়ে যেটা দিয়েছে সেটা হলো ওটা ভিটামিনের এই যেটা, এটা হলো ভিটামিনের দিয়েছে। তো ভিটামিনটা বলেছিল পরে খাওয়াতে, তবে যেরকম অবস্থা দেখছি এখন মনে হয় এখান থেকেই খাওয়াতে লাগবে। তো যাই হোক চলেন, বিড়ালটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠুক, এটাই কামনা রইল। আর পরবর্তী ব্লগটিতে আমি দেখাবো যে বিড়ালটির কী অবস্থা বা কেমন আছে সে। তো যাই হোক চলেন, বিড়ালটা নাড়াকাটা করলাম, তো সেজন্য ভালো করে হাতটা ওয়াশ করে নিতে লাগবে। তো যাই হোক, আমি একটা ব্যাপার বুঝতে পারলাম না যে সে ছবি দেখলো, ছবি দেখার পরে কি এমন ট্যাবলেট দিল। যদি বলেছিল প্রথমে যে গোটা ট্যাবলেট খাওয়াতে, তাই আমি বললাম যে স্যার একবারই তো বাচ্চা আছে, তো গোটা ট্যাবলেট কি সহ্য করতে পারবে? তখন ওই বললো যে না, তাহলে হাফ দিতে। আমি হাফেরও হাফ দিলাম, তো তারপরে এরকম অবস্থা। তো যাই হোক চলেন, দেখা যাক এখন কি হয়। তো এখন রবিবারে যেহেতু সকাল, এখন বাজছে প্রায় 10টা। তো চলে এসেছি এখন ছাদে। আর এই ছাদ থেকে আমার বাড়ির চারপাশটা খুব সুন্দর লাগে দেখতে।
যাই হোক চলেন, আমাদের গাছের ডুমুর ধরেছে খুব সুন্দর। আমাদের কাছে না এটা 12 মাসের ডুমুর। এখন তো মোটামুটি ডুমুরগুলো খাওয়ার মতন অবস্থায় আছে, দেখেন সাইজে মোটামুটি খাওয়ার মতন হয়েছে। তো এর থেকে একটা আস্তে আস্তে বড় হবে, তারপরে পাকবে, তারপরে পেকে আবার পড়ে যাবে। তো তার কিছুদিন পরে, 2-4 দিন পরেই আবার এরকম ব্যাপার শুরু হবে। তো এই প্রসেস লাগাতার চলতেই থাকে। আর দেখেন কত ডুমুর ধরেছে, একবার থোকায় থোকায় উপর পর্যন্ত একবারে গাছের। এ পাশে একটা ডাল তো কেটে দিয়েছি বড়। এই যে পাশটা যে বাউন্ডারি দেখছেন সেটা নাকি ক্ষতি হচ্ছিলো, সেই জন্য ডালটা কাটতে লাগলো। আর দেখেন কত ডুমুর ধরেছে থোকায় থোকায়। এগুলো মনে হয় সব যদি উঠায় বা তুলি মোটামুটি মনে হয় 20 কিলোর মতন হয়ে যাবে। একবার বিক্রি করেছিলাম, 200-300 টাকাও পেয়েছিলাম। তো বিক্রি করা যায় না, এটা পারা যায় না, গাছটা একবারে খাড়া দেখেন। আর বড় ব্যাপার কি, আমাদের এই পিছনটা না এটা গর্ত, তো কেউ যদি পড়ে যায় বাই চান্স এটা পারতে গিয়ে, তখন তা আবার নাজেহাল। তো সেই জন্য থাকগা, গাছের জিনিস গাছেই থাক, পড়ে আস্তে আস্তে নষ্ট হোক, কে উঠবে এখানে। আর আমি এই বাথরুমের ছাদে উঠে এই ডুমুরগুলো পারি, তো মোটামুটি হাতের কাছে যেগুলো থাকে সেগুলো তো পারা যায়, বাদ বাকি যেগুলো পারা যায় না সেগুলো ছেড়ে দিই। আর ডুমুর তো সবসময় খেতেও ভালোও লাগে না, মাঝে মাঝে যখন খাওয়ার ইচ্ছা হয় তখন এরকম পেরে নিই, আর যখন কাউকে দেওয়ার ইচ্ছা হয় তখন দিই। তো যাই হোক চলেন আস্তে আস্তে ডুমুরটা পারি, যেটুকু খাওয়ার মতন থাকবে রাখবো, তারপর আবার দিয়ে দেবো অন্যজনকে। যাই হোক চলেন, এখন বেরিয়ে গেছি মাছ বাজারে যাবো মাছ আনতে। তো আজকে যেহেতু রবিবার, সেহেতু মাছ বাজারে প্রচুর মাছ ওঠে, তা আজকে দেখবো ভালো যদি মাছ পাওয়া যায়। আর এই যে চলে এসেছি এখন বাজারে। আর এই যে মাছটা, এটা রুই মাছ, এটা রুই মাছ কাটছে। আর রুই মাছের পাশে দেখেন এটা আছে ইলিশ মাছ। ইলিশ মাছ বলে এটা 1000 টাকা কিলো।
কত করে ওজন আছে একটা?
দেখেন এবার কাণ্ড, এক একটা ইলিশের ওজনই নাকি 1.5 কিলো 2 কিলো। তবে যাই হোক চলেন, দাম আর শুনিনি, মনে হয় 1500-2000 হবে হয়তো। যাই হোক চলেন, পাবদা মাছ নিতে বলেছিল মা, তো পাবদা মাছগুলো নিই বেছে বেছে। আর এই যে সকালে যেহেতু বাজছে এখন প্রায় 11টা, একটুখানি খিদাও পেয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে একটু পরোটা খাওয়া যাক। তো যাই হোক চলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি একটু পিসির বাড়ি। আর এই যে দেখেন গোটা রাস্তাময় এখন প্যান্ডেল আর প্যান্ডেল। তো যাই হোক এই রাস্তাটা গোটা এগারো প্যান্ডেল করেছে। এবার আমাদের এই পাশের এই মন্দিরটাতে দেখাচ্ছে আপনাকে মন্দিরটা, দাঁড়ান সামনে দেখেছেন কত বড় বড় প্যান্ডেল করেছে। এরকম বড় প্যান্ডেল করে না, কিন্তু এবার মনে হয় খুব বড় করে পূজাটা করছে। এই যে সামনে আসছে মন্দিরটা, মন্দিরটা বেশি বড় না, স্বাভাবিক মন্দির, কিন্তু অস্বাভাবিক সুন্দর, ভেতর থেকেও সুন্দর এবং বাইরে থেকেও সুন্দর। এই যে পাশে হলো মন্দিরটা, দেখেছেন ছোট্ট মন্দির, তবে খুব সুন্দর করে এবার পূজাটা করছে। যাই হোক পিসির বাড়ি থেকে ঘুরে এখন চলে এসেছি একটু জিমে, জিমটা করছি। তবে আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আর একটি ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ, বাই।